দর্শক, সামনে নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ডামাডোল বাজছে, যদিও নির্বাচন বিরোধী নানা রকমের কর্মকাণ্ড সমাজে চলমান রয়েছে এবং সেখান থেকে সন্দেহ প্রকাশও করা হচ্ছে যে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা, তারপরেও নির্বাচনের প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির মাঝে গতকাল একটা খবর সামনে এসেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সেই খবরটা সামনে এনেছেন। সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীতে সাতাশ হাজারের বেশি নতুন নিয়োগ নাকি দেয়া হয়েছে। সেই কারণেই প্রশ্ন উঠেছে যে এই সাতাশ হাজারের বেশি যাদেরকে নিয়োগ দেয়া হলো, এদের সার্কুলার কবে হলো, এদের পরীক্ষা কবে হলো, এদের মাঠ কবে হলো, এদের প্রশিক্ষণ কবে হলো, ব্যাপারগুলো একটু ধোঁয়াশাপূর্ণ। তার মানে হচ্ছে যে আরও একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে কাদেরকে নিয়োগ দেয়া হলো, কোন ক্রাইটেরিয়ায় নিয়োগ দেওয়া হলো, বিশেষ কোনো কোটা সৃষ্টি করে বিশেষ কাউকে কাউকে কি নিয়োগ দেওয়া হলো? এই প্রশ্নগুলো সামনে আসছে এবং নির্বাচনকে কেন্দ্র করে যখন এই প্রশ্নগুলো আসছে তখন এটা রাজনৈতিকভাবেও আলোচিত হতে পারে যে এই সাতাশ হাজারের যে সাতাশ হাজারের বেশি যারা নিয়োগ পেলেন, যারা নির্বাচনে দায়িত্ব পালন করবেন বলেই স্পেশালি তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তারা কোনোভাবে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করবেন কিনা, তারা নির্দিষ্ট কোনো পক্ষের কিনা, প্রশ্নগুলোর সমাধান প্রয়োজন। আবার তিনি পনেরোই আগস্টে ফুল দেয়া নিষেধ ছিল কি ছিল না সেই ব্যাপারেও বেশ হাস্যকর যুক্তি উপস্থাপন করার চেষ্টা করলেন। এরকম খবর যখন দেখছি তখন বিটিভিতে দুর্নীতির মাধ্যমে নিয়োগের খবরও সামনে আসছে। কি হচ্ছে চতুর্দিকে, কি ঘটতে চলেছে সামনে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। বলছিলাম, সরকার নতুন করে সাতাশ হাজারের বেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সদস্য নিয়োগ দিয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যার মধ্যে পুলিশেরই সব থেকে বেশি, এছাড়া বিজিবি, আনসার রয়েছে। কি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তার শিরোনামটা আপনারা একটু দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে সাতাশ হাজার জনের নিয়োগ, নির্বাচনকে সামনে রেখে কিন্তু নির্বাচন নিয়ে তাদেরকে কাজ করানো হবে, সেই কারণেই এটা করা হয়েছে। এই বলেছেন তিনি যে পুলিশে পনেরো হাজার আটশো একান্ন জন নিয়োগ দেওয়া হয়েছে পুলিশ সদস্য, বিজিবিতে চার হাজার চারশো উনসত্তর জন নিয়োগ দেওয়া হয়েছে, পাঁচ হাজার পাঁচশো একান্ন জন আনসারে নিয়োগ দেওয়া হয়েছে, এক হাজার পাঁচশো আটান্ন জন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে নিয়োগ দেওয়া হয়েছে, দুইশো মানে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো একান্ন জন আনসার, এক হাজার এক হাজার পাঁচশো আটান্ন জন কারা অধিদপ্তরে নিয়োগ দেওয়া হয়েছে এবং সাথে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে দুইশো আট জন নিয়োগ দেওয়া হয়েছে। এগুলো সব নতুন নিয়োগ এমনটা জানিয়েছেন। পুলিশের এসব নিয়োগ সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল পর্যন্ত এই নিয়োগটা দেওয়া হয়েছে। এছাড়া আনসার ও বিজিবির ক্ষেত্রেও কনস্টেবল নিয়োগ দেওয়া হয়েছে। বলেছেন আমরা মানে মবের প্রসঙ্গে বলেছেন যে আমরা দেশে মব জাস্টিস চাই না, ঢাকায় মব কমে এসেছে, তার ভাষ্যমতে ঢাকায় নাকি আর মব হচ্ছে না, দেশের অন্যান্য জায়গায় হচ্ছে, যেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রসঙ্গে প্রশ্ন হচ্ছে যে এই যে বিশাল নিয়োগ দেয়া হলো, সাতাশ হাজারের বেশি নিয়োগ দেয়া হলো, এই নিয়োগের মানে কাদেরকে নিয়োগ দেয়া হলো, এটা একটা বড় প্রশ্ন যে কোন ক্রাইটেরিয়ায় এদেরকে বাছাই করা হলো, এরা কি বিশেষ কোনো গোষ্ঠীর সাপোর্টার কিনা, এটা বড় প্রশ্ন। আরেকটা বড় প্রশ্ন হচ্ছে যে এই নিয়োগের মানে সার্কুলার কবে হলো, পরীক্ষা কবে হলো, এদের প্রশিক্ষণ কবে হলো, এই প্রসঙ্গগুলো কখনোই আলোচিত হয়নি। সব কিছু আইন মেনে হয়েছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে বলেও মনে করছেন অনেকে। সবথেকে বড় আলোচনার যে বিষয় সেটা হচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করে যখন আপনি এদেরকে নিয়োগ দিচ্ছেন, সেহেতু নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে এই সাতাশ হাজার জনসংখ্যা এরা কোনো কর্মকাণ্ড করবে কিনা তার নিশ্চয়তা কি, তার তারা কি সত্যিই নিরপেক্ষ নাকি সরকারের আস্থাভাজন কোনো দলের সমর্থকেরা, সেই ব্যাপারগুলো মীমাংসা হওয়া উচিত। সেই ব্যাপারগুলো মীমাংসা যখন হওয়া উচিত এবং সরকারেরও পরিষ্কার করা উচিত, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা মবের প্রসঙ্গে যেমন বলেছেন, তেমনি যখন বলছেন যে ঢাকায় মব হচ্ছে না, ঢাকায় মব অনেকটাই শিথিল হয়ে গেছে, ঢাকার বাইরে নাকি মব হচ্ছে, কিন্তু আমরা তিনি যখন আঠারো তারিখে এই সংবাদ সম্মেলনটা করছেন তখন তার তিন দিন আগে অর্থাৎ পনেরোই আগস্ট আমরা বত্রিশ নম্বরে সারা রাত সারা দিন জুড়ে মবের ঘটনা দেখেছি, যেটা পুলিশ নিয়ন্ত্রণ করেনি, মবের পক্ষেই অবস্থান নিয়েছে। এবং পনেরোই আগস্টে ফুল দেওয়া নিষেধ ছিল কিনা সেই ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ফুল দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল কিনা এটা আমার জানা নেই। কি হাস্যকর ব্যাপার, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানেন না যে পনেরোই আগস্টে কোনো কর্মসূচির ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল কিনা, কারণ নিষেধাজ্ঞা থাকলে তো পুলিশই মানে তার যে মন্ত্রণালয় সেই মন্ত্রণালয় অ্যাক্টিভ থাকবে এবং সেই মন্ত্রণালয় অ্যাক্টিভ ছিল এবং সেই মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ধানমন্ডি থানার ওসি তিনি গণমাধ্যমে সাক্ষাৎকারে পনেরোই আগস্টে বলেছেন যে তিনি জাতীয় মানে জাতীয় না, তিনি প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার নির্দেশনা অনুযায়ী কাজ করছেন, এই ঘোষণা দিয়েছেন। তারপরে আমরা দেখলাম যে প্রেস উইং থেকে জানানো হলো যে ডিএমপিকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই ওসি অসংলগ্ন অসঙ্গতিপূর্ণ কোনো কথা বলেছে কিনা সেগুলো যাচাই করে দেখা হোক। তার মানে হচ্ছে যে কেন প্রেস উইংকে দোষারোপ করা হলো, প্রেস সেক্রেটারিকে দোষারোপ করা হলো, এখন বোধহয় তাকে ধানমন্ডি থানা থেকে ক্লোজ করে ওএসডি করে একেবারে পুলিশের কেন্দ্রে সোপর্দ করা হবে এবং তার জায়গায় অন্য কর্মকর্তা চলে আসবেন, যেহেতু প্রেস সেক্রেটারিকে তিনি নাড়া দিয়েছেন। প্রেস সেক্রেটারি এখন সরকারের সব থেকে মানে প্রফেসর ইউনূসের পরে সব থেকে ক্ষমতাধর দুই তিনজন যাদেরকে মনে হয়, দুইজন উপদেষ্টা তার মধ্যে রয়েছেন, আর একজন হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যা যাদের এই তিনজনের ক্ষমতা অপরিসীম। তারা সরকারের বিভিন্ন বিষয়ে, বিভিন্ন বিষয় নয়, প্রায় সব বিষয়ে তারা নাক গলান এবং তাদের পর্যবেক্ষণ ছাড়া, তাদের সিদ্ধান্ত ছাড়া সরকারের কোনো সিদ্ধান্ত হয় না, এরকম আলোচনা চতুর্দিকে রয়েছে। এই ঘটনা যখন দেখছি তখন দৈনিক রূপালী বাংলাদেশ একটা চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে। রূপালী বাংলাদেশ চাঞ্চল্যকর তথ্য সামনে যেটা আনলো সেটা হচ্ছে যে বিটিভিতে সার্কুলার না দিয়ে রিপোর্টার নিয়োগ, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাতাশ হাজার নিয়োগ দেওয়া হচ্ছে, সেটা কোন পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয়েছে, কাদের নিয়োগ দেওয়া হয়েছে, সেগুলো ধোঁয়াশাপূর্ণ যখন, তখন বিটিভিতে রূপালী বাংলাদেশ বলছে, তাদের নিউজের দুইটা স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে যে বিটিভি নিউজে সার্কুলার ছাড়া রিপোর্টার নিয়োগ, এবং এখানে বলা হচ্ছে যে বিগত সরকারের সময় সুবিধা ভোগ করেছে এমন ব্যক্তিরাই বিটিভিতে কলকাঠি নাড়াচ্ছেন, এরকম অভিযোগও করা হয়েছে। কিন্তু মূল অভিযোগ যেটা করা হয়েছে যে মন্ত্রণালয় এবং বিটিভি এই দুই জায়গার যোগসাজশে নিউজ সহ বিভিন্ন জায়গায় কোনো ধরনের সার্কুলার ছাড়া নিয়োগ দেওয়া হয়েছে এবং নিয়োগপত্র না দিয়ে রিপোর্টারদের বুম হাতে নিয়ে মাঠে পাঠানো হয়েছে, তারা সংবাদ সংগ্রহ করছে বিটিভির হয়ে। তার মানে সব জায়গাতেই একটা বিশৃঙ্খল পরিবেশ, অনিয়মতান্ত্রিক পরিবেশ চলছে। অথচ এই সরকারের কাছে আমরা প্রত্যাশা করেছিলাম নিয়মতান্ত্রিক উপায়ে সবকিছু হবে। প্রত্যাশা কি পূরণ হলো দর্শক, নাকি প্রত্যাশা ব্যাপারটা এরকমই থাকলো যে যে লাউ সেই কদু, কেউ যদি বলতে চায় আগেই তো ভালো ছিলাম, তাহলে কি সে খুব বেশি অপরাধ করে ফেলবে? আমার মনে হয় যে বর্তমান বাস্তবতায় সেটা আর খুব বেশি অপরাধ বলে গণ্য করার উপায় থাকবে না। আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।